বিজেপি রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার বলেছেন, সকলের মনের মধ্যে গেঁথে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান এবং প্রভু রামের আদর্শ।
ভগবান রামচন্দ্রের তুলনা, ভগবান রামচন্দ্রের সাথে নেতাজির তুলনা যেভাবে বলুন না কেন, আমার মনে হয় কারোর সাথে কারো তুলনা করা উচিত নয়। দুজনেই আলাদা ব্যক্তিত্ব এবং দুজনেই তাদের জীবনে এমন কিছু করে গেছেন যে বহু মানুষের আরাধ্যের জায়গায় পৌঁছে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস ভগবান রামচন্দ্রের মতো অনেক মানুষের কাছে, দেশপ্রেমিকের কাছে আরাধ্য, আমাদের কাছেও আরাধ্য তিনি। এবং সম্ভবত তিনিই একমাত্র ব্যক্তি যার জন্মদিন হয় ভগবান রামচন্দ্রের মধ্যে অনেকটা। আমরা রাম নবমী পালন করি, কিন্তু তার ভগবান রামচন্দ্রের কোনো তিরোধান দিবস পালিত হয় না। সেরকম নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্মদিন পালন হয়, মৃত্যুদিন পালন হয় না। কারণ তিনি সত্যিই অমর। বাংলার শুধু নয়, ভারতবর্ষের, এমনকি অবিভক্ত ভারতের, পাকিস্তানেরও বহু লোক যারা সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, যখন নেতাজির 100 বছর হয়েছিল সেই সময় তারা ভারতবর্ষে এসেছিল, তারা পর্যন্ত তখনও নেতাজিকে স্মরণ করেছেন এবং সবার মনের মধ্যে নেতাজি আছে।